আসসালামু আলাইকুম। ফটোটা নিশ্চয়ই আপনারা পর্যবেক্ষণ করতে পারছেন। এই ফটোতে আর কিছু না, বাঙালির চরিত্রকে বোঝানো হয়েছে। বাঙালির যে ক্যারেক্টার, বাংলাদেশের মানুষের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। যে বাঙালি একটা বিধ্বংস ফিলিস্তিনিতে সাহায্যের জন্য গেলে তাদের চরিত্রটা আসলে কেমন হইতে পারে। তো যাই হোক, এই ফটোটা আজকে সকালবেলার দিকে ভাইরাল হয়েছে। গতকালকে এই যে বাটা, কেএফসি, এদের ইসরায়েলি যে সমস্ত প্রতিষ্ঠানের দোকান আর কি, ব্র্যান্ডের যে সমস্ত দোকান, এই দোকানপাটগুলো যদি ভাঙা না হতো, লুটপাট করা না হতো, তাহলে সকালবেলা কিন্তু এই ফটোটা কিন্তু বের হতো না, এটা আমাকে দেখা লাগতো না। তো যাই হোক, এই ফটোটা শুধুমাত্র বাংলাদেশের মানুষজন দেখতেছে না, এটা এখন বাইরের মানুষও দেখতেছে। বাইরেও বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো বর্তমানে বাংলাদেশে একটা বাণিজ্য সম্মেলন চলতেছে যতটুকু জানি। তো এই ধরনের ফটো, এই ধরনের কালচার, এই ধরনের অ্যাক্টিভিটিস বাইরের যে যারা সুশীল আছে আর কি, তথাকথিত সুশিক্ষিত একটা জাতি যারা আছে, ওরা দেখলে এখানে ইনভেস্ট করবে না। ইহুদি খ্রিস্টানরা আর কিছু হোক না হোক, তারা ব্যবসা করতে পারে, ব্যবসা করতে পারে বিধায় তারা আজকে এত উন্নত। তো বাঙালিদেরকেও সবার আগে একটু ব্যবসা করাটা শিখতে হবে, কারণ বর্তমান ওয়ার্ল্ডে পয়সার দরকার, পয়সা। আর বাঙালি তো বুঝতেই পারছেন আমাদের অবস্থানটা বর্তমান বিশ্বে কোথায়। যাই হোক, যেটাই করি, যেভাবেই করি না কেন, একটু ধৈর্যের সাথে। আল্লাহ হাফেজ।